নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি চ্যাপা শুটকি দিয়ে চাল কুমড়ো পাতার বড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে বেশ কয়েকটি চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, ছয় থেকে সাতটি চ্যাপা শুটকি মাছ নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু চুন নিয়েছি। চুন দিয়ে চ্যাপা শুটকিটাকে ভালো করে ধুয়ে নিব। আর লাগবে আমার পেঁয়াজ কুচি, রসুন কোয়া, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, লবণ, চালে গুঁড়ো, সরিষার তেল। এই সামান্য কটি উপকরণ দিয়েই আমি আজকে চ্যাপা শুটকির বড়াটি তৈরি করব। এবারে একটি বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি চাল কুমড়ো পাতাগুলো। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু জল। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে চাল কুমড়ো পাতাগুলোকে একটু জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। লবণ জলে চাল কুমড়ো পাতাগুলোকে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিব রেস্টে। আবারও একটি বাটি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি মাছগুলো। মাছগুলোতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর একটু চুন মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই চ্যাপা শুটকি মাছটা যদি আপনারা এইভাবে চুন দিয়ে ধুয়ে রান্না করেন তাহলে খেতে কিন্তু ভালো টেস্টি হবে। আর যদি চুন দিয়ে পরিষ্কার করে না ধুয়ে রান্না করেন তাহলে কিন্তু এই চ্যাপা শুটকির বড়াটা খেতে তিতা তিতা লাগবে। তাই আপনারাও কিন্তু এইভাবে চুন দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। দেখুন, চুন দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এবারে জল পাল্টিয়ে পাঁচ থেকে ছয়বার ধুয়ে নিব ভালো করে। আবারও পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি রসুন কোয়া। রসুনগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। রসুনগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। সবগুলো আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলের সঙ্গে ভালো করে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে পাঁচ থেকে ছয় মিনিট চাপা দিয়ে জাল করে নিব। ওদিকে চ্যাপা শুটকির ভর্তাটা জাল হতে থাক, আমি এদিকে যে চ্যাপা শুটকি তৈরি করার জন্য পাতাটা নুন দিয়ে মেখে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন, লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, পাতাগুলো কি সুন্দর মিলিয়ে গিয়েছে। এবারে লবণ জল থেকে চিপে পাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আবারও ভালো জল দিয়ে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। জল থেকে চিপে উঠিয়ে নিয়েছি। এবারে একটি থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে সবগুলো পাতাকে খুলে রেডি করে নিচ্ছি। সবগুলো কুমড়ো পাতা দেখুন রেডি করে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি মাছগুলো। মাছগুলোকে এবারে ভালো করে সবগুলোর সঙ্গে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে ভর্তাটিকে তৈরি করে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভর্তাটিকে তৈরি করে নিয়েছি। দেখুন, খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি রসুনগুলোকে। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভর্তাটাকে তৈরি করে নিয়েছি। দেখুন, ভর্তাটা তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। ভর্তাটা নামিয়ে নিয়েছি। এবারে ভর্তাটাকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। পুরটা ঠান্ডা হয়ে গেল। এবারে একটি বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব।
সবগুলো একসঙ্গে মিশিয়ে দেখুন একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটি খুব বেশি পাতলাও করিনি, এমনকি খুব বেশি গাঢ়ও করিনি, এমন ঘনত্ব করে বানিয়ে নিয়েছি। ব্যাটারটি তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এবারে দুইটি চাল কুমড়ো পাতা একসঙ্গে করে নিয়ে নিয়েছি। আর এই যে শুকনা মাছ দিয়ে যে পুরটি বানিয়ে রেখেছিলাম, এই পুরটি দিয়ে দিচ্ছি। এবারে পাতার উপরে বেশ কিছুটা চ্যাপা শুটকির ভর্তা দিয়ে দিয়েছি। এবারে চাল কুমড়ো পাতা দিয়ে পুরটাকে মুড়িয়ে দিচ্ছি। দেখুন চাল কুমড়ো পাতা দিয়ে পুরটাকে মুড়িয়ে দিয়েছি। একটি পকোড়ার শেপ তৈরি করে নিয়েছি। আবারও দুইটি পাতা নিয়ে নিয়েছি। পাতার উপরে দিয়ে দিয়েছি শুকনা মাছের ভর্তা। ভর্তাটাকে এবারে পাতা দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। আরও একটি তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে যে ব্যাটারটি বানিয়ে রেখেছিলাম, এবারে একটি শুকনা মাছের বড়া নিয়ে নিয়েছি। এই বড়াটাকে এবারে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। একটি বড়া কোট করে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি তেলে। আবারও একটি বড়া কোট করে নিচ্ছি। এইভাবে এক এক করে বড়াগুলোকে কোট করে তেলে দিয়ে দিব। চারটি বড়া একসঙ্গে দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে এক এক করে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো বড়া উল্টিয়ে দিয়েছি। আবারও এই পাশটা কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। এই পাশটাও হয়ে গেল, আবারও উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। চারটি বড়া তৈরি হয়ে গেল। বাকি বড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এই বড়াগুলোকেও একইভাবে ভেজে নিব। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। এগুলোকেও বেশ কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। বড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই চ্যাপা শুটকির বড়াটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।